সকলকে দুপুরের বর্ষাকালীন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। লাইভে যে বিষয় নিয়ে আলোচনা হবে আজকে আলোচনা হবে না, কিন্তু সকলের কাছে কিছু জিজ্ঞাসা নিয়ে উপস্থিত হয়েছে। জিজ্ঞাসা অবশ্যই কমেন্ট করে উত্তর দেবেন এবং এখন লাইভে দিতে পারেন বা পরে দেবেন। কি করা উচিত বা কি করব, তার আগে ছোট্ট একটা জানকারি দিয়ে দিই যে গতদিন আমরা দেখেছি যে বিশেষ করে এই কটা বছর ধরে আমরা পশ্চিমবঙ্গবাসী যেই জিনিসটা নিয়ে কিন্তু একটা বিশেষ কনফিউজ ছিলাম যে যে কোনটা ঠিক আর কোনটা ভুল, যেটা করা হয়েছে যেটা দেখানো হচ্ছে সেটা ঠিক, না যেটা হয়নি সেটা ভুল। এই বিষয়ের উত্তর খুঁজতে কিন্তু আমরা কনফিউজ ছিলাম। শেষে সাধারণ মানুষের মাথা থেকে আমাদের আসলো না। কিছু আলোচনা সবার মাধ্যমে বিভিন্ন বিদুষী বিদ্বানরা মতামত দেওয়ার চেষ্টা করছিলেন, সেখান থেকে কোনো সুরাহা খুঁজে পেল না যখন সাধারণ মানুষ। অবশেষে কি করলো, কোর্টের দ্বারস্থ হতে হয়েছিল এবং কোর্টের দ্বারস্থ হয়ে সেই কিন্তু সেই কোনটা উচিত কোনটা অনুচিত সেই উত্তর খোঁজার কিন্তু দীর্ঘ দিন ধরে যে চেষ্টা, এর যুক্তি ওর তর্ক, ওর তর্ক এর যুক্তি শোনা শোনানোর পরে অবশেষে যে জিনিসটা কিন্তু আমরা দেখতে পেলাম, এর আগে নির্দেশনামা এসেছিল কিন্তু তারপরেও ক্লিয়ার হচ্ছে না। কালকে একটা জিনিস কিন্তু আমাদের সামনে খুব ভালোভাবে উপস্থাপন করে দিয়েছে, যেটা হচ্ছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে চাকরি সংক্রান্ত, বিশেষ করে স্কুল সার্ভিসের যে চাকরি সংক্রান্ত সমস্যাটা ছিল সেটা, যে এটা যদি হয় এই এই যদি হয় তাহলে মৌলিক অধিকার খর্ব হচ্ছে, মৌলিক অধিকার যদি খর্ব হয় তাহলে তাহলে জীবনের অধিকারে অনেক কিছু প্রভাব পড়বে। এই যে যে যুক্তি তর্ক বিভিন্ন সময় ধরে বা অনেক দিন ধরে চলে আছে, তার কিন্তু মনে হয় অনেকটাই সুরাহা দিতে পেরেছেন। এবং সেখানে বিচারপতি দেখলাম যে কিছু প্রশ্ন তো বারবার করছিল, জিজ্ঞাসা করছিল বিচারকদের কাছে যে উকিলরা ছিলেন, তো মনে হলো যেন বিচারকের কালকে যে নির্দেশনামা দিয়েছেন ডিভিশন বেঞ্চে যে চাকরি সংক্রান্ত, সেখানে মনে হলো যেন এবার বিচার যারা নাকি উকিল ছিলেন অ্যাডভোকেট ছিলেন, তাদের কাছে এবার বিচারক কিছু মনে হলো যেন জিজ্ঞাসা ও জিজ্ঞাসা স্বরূপ কিছু উদাহরণ তুলে ধরেছেন এবং সেখানে কিন্তু খুব একটি ভালো দিক আমার মনে হয়েছে বলে মনে হয় যে এতদিন তো বিচারকদের কাছে বারবার বলছিল এই জিনিসটা হলে এইটা হবে না কেন, এটা হলে এইটা হবে না কেন, বিচারকদের বোঝানোর চেষ্টা করছিল আর হচ্ছিল। এবার বিচারক কিন্তু খুব সুকৌশলে কিছু দৃষ্টান্ত দিয়েছিল যে যে সমাজে যেই যে পদগুলো তৈরি করা হয়েছিল সেই পদের প্রত্যেকটির কিন্তু আলাদা আলাদা কিন্তু একটি অর্থ আছে। সেই অর্থ যদি তখন ঠিক হয়ে থাকতো ব্যুৎপত্তিগতভাবে এবং সামাজিক দৃষ্টিকোণে যদি সেই বিষয়গুলি ঠিক হয়ে থাকে, তাহলে আপনি বলুন যে আমাদের রাজ্যের যে বিধানচন্দ্র রায় বাবু ছিলেন বা আমাদের তৎকালীন যুগের বা ইদানীং কিছু বিশিষ্ট ব্যক্তি যারা আছেন, তারা যেই আদর্শে আদর্শিত হয়েছেন, তারা যেই আদর্শ তাদের শিক্ষার্থীদের শেখান, আমাদেরকে শেখান, সমাজকে দৃষ্টান্ত দিয়ে যান, তাহলে তাদের আদর্শ আর এখনকার এই যে যে লোকদের জন্য আপনারা প্রশ্ন করতে এসছেন, এদের আদর্শ সমাজকে কোন শিক্ষাটা দেবে আমাকে একটু বোঝাবেন। এরকম হয়তো জানতে চাওয়ার চেষ্টা করেছেন। তো সেখান থেকে আজকে বলেছি, আজকে কিন্তু প্রশ্ন এবং আপনাদের কাছ থেকে উত্তর জানার চেষ্টা করবো। আপনারা অবশ্যই কমেন্ট করে দেবেন। হয়তো অনেকের খারাপ লাগবে, ভালো লাগবে, কারণ এরকম একটা পরিস্থিতি এতে আমি এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, অন্য বিষয়ে আসবো। কিন্তু এটি এসছে যে তাহলে আমাদের যে ভালো মন্দ এবং যে পদগুলির, যে শব্দগুলির, পদগুলির কথা বলছি, যে শব্দগুলি যেই অর্থে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই শব্দগুলির অর্থটা আজকে কোথায় এসে দাঁড়িয়েছে আমাদের একটু বোঝাবেন। যদি তাই হয়, এদের যদি মৌলিক অধিকার খর্ব হওয়ার শঙ্কায় দাঁড়ায়, তাহলে এদের কারণে যাদের মৌলিক অধিকার খর্ব হয়ে গেছে ইতিমধ্যে, সেই বিষয়টির দায় তাহলে কারা নেওয়া? যাই হোক, আজকে সকলের কাছে প্রশ্ন, কি করা উচিত বা কি করব? বাড়িতে পেয়ারা গাছ নিয়ে এসেছি বাজার থেকে, পেয়ারা গাছটি লাগিয়েছি। লাগানোর পরে পেয়ারার গুণ সম্পর্কে আমরা এতদিন যা শুনেছিলাম, হঠাৎ করে একজন এসে বলল যে এই পেয়ারা খেলে সমস্যা আছে, তুমি অতএব এই পেয়ারাটা খেতে পারবে না। এই পেয়ারাটা এই কাজে লাগানো হবে, এই পেয়ারাটার এই অর্থে এখন থেকে ব্যবহার হবে।
তো কিছু বুঝতে পারলাম না, এই যে পেয়ারার গুণ দেখে শুনে পেয়ারাটা নিয়ে এসেছিলাম, তো হঠাৎ করে পেয়ারার মাঝখানের গুণ কি পরিবর্তন হয়ে গেল? এ অবস্থা আমার কি করা উচিত? পেয়ারার গুণ আগে যে সমস্ত আমরা শিখেছিলাম, জেনেছিলাম, পড়েছিলাম, সেই গুণ দেখে পেয়ারাটা খাবো, না এখন এসে আমাকে একজনা অন্যরকম দৃষ্টি কোণ দেখাচ্ছে বা শেখাচ্ছে, তার কথা মেনে নিয়ে আমি পেয়ার পেয়ারাটাকে সেই মতো কাজে লাগাবো। এক বন্ধু ফোন করেছে, ফোন করে বলছে এই জিনিসটা করিস না। এই জিনিসটা কি? জিনিসটা হচ্ছে তুই যে এই যে বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞাসা করিস, অনেকের কাছে রাখিস, এই জিনিসটা কিন্তু আমার মনে হচ্ছে ঠিক হবে না, হয়তো অন্যরকম খারাপ প্রভাব পড়তে পারে। বললাম কোন জিনিসটা? বললো তোর কেন জিজ্ঞাসা করা হয়েছে এই জিনিসটা ঠিক না ওই জিনিসটা ভালো, তোর এতে কি আসে যায়, যার সঙ্গে হয়েছে সে বুঝবে। আমি তখন একটু ভেবে বললাম, তাহলে তুই বল যে ওর সঙ্গে যে জিনিসটা ঘটেছে সেটা ঠিক না ভুল? বললো ওর সঙ্গে যেটা ঘটেছে সেটা খারাপ হয়েছে, কিন্তু তাতে আমাদের কি? আমি তো ওকে বললাম যেটা ঘটেছে সেটা খারাপ তুই জানিস, কিন্তু আমি যেটা যেটা ওই ছেলেটির সঙ্গে একজনা করেছে সেটা খারাপ জানিস। এই খারাপটা যখন আমি বুঝে বলতে গেলাম এটা খারাপ, অন্যজনকে বোঝাতে গেলাম, তখন তুই কোন বিচারধারা নিয়ে আমাকে জিজ্ঞাসা করলি যেটা করিস না, এটা কিন্তু খারাপ? তাহলে আমার বলাটা খারাপ না একজন যার সঙ্গে খারাপ কাজ করেছে সেটা খারাপ? প্রশ্নটা বন্ধুর কাছেও রেখেছিলাম, আপনাদের সকলের কাছেও রাখছি। তাহলে কি করা উচিত? বাড়িতে ছোটবেলা থেকে ইদানিং যে পরিস্থিতিটা হচ্ছে সেই পরিস্থিতির উপরে একটা পারিবারিক জিজ্ঞাসা, তর্ক বিতর্ক যেটা এখন চলছে সেটার কথা বলছি। ছোট থেকে আমাদের শেখা শেখানো হয়েছে যে কি করবি, অপরের ছেলে মেয়েকে সম্মান দিবি, অপর যারা বয়োজ্যেষ্ঠ আছে সম্মান দিবি, বিশেষ করে যারা মেয়েরা আছে, আমাদের ছেলেদের কথা বলছি, মেয়েরা আছে তাদের সম্মান দিবি।
যাতে খারাপ না বলে সেটা করবি, এরকম শেখানো হয়েছে। তো সেই পরিবারের লোকের কাছ থেকে, অনেক ফ্যামিলির কথা বলছি, আমার ফ্যামিলির কথা বলছি না শুধু, যে অনেক ফ্যামিলির ছেলে মেয়েদের কাছ থেকে, বিশেষ করে আমাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে, সমবয়সী আরো লোকজনদের কাছ থেকে ইদানিং আরেকটা জিনিস রিপ্লাই আছে যে, বলতো এই বয়সে এই জিনিসটা করা যায়, এতদিন আমরা করিনি, এতদিন নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছি, এতদিনকে একরকম শিখিয়েছে বড়রা আমাদেরকে, এখন তারাই বলছে যে এই জিনিসটা করলি না কেন এতদিন। তো বন্ধুর সেই প্রশ্নের উত্তর বা আমার জীবনে ঘটে যাওয়া সেই রকম পরিস্থিতি হয়তো অনেকেই বুঝতে পারছেন যে কোন বিষয়গুলি নিয়ে আলোচনা করতে চাইছি, যে পরিস্থিতির চাপে পড়ে যে আদর্শ ভালো সেইগুলো কি পাল্টে যেতে চলেছে, এটা কিন্তু সকলের কাছে আমার জিজ্ঞাসা। তাহলে এই পরিস্থিতিতে কি করব? একজনকে অসৎভাবে ঠকিয়ে, আবার বলছি একজনকে অসৎভাবে হারিয়ে বা ঠকিয়ে নিজে লাভবান হয়েছে, যখন নাকি এই বিষয়টি একজন এসে চোখে আঙুল দিয়ে তোমাকে দেখিয়ে দিল, তখন তাকে বলছো যে আমি এতদিন ধরে যেই জিনিসটি পেয়ে এসেছি সেই জায়গা থেকে আমাকে সরিয়ে দেওয়াটাই এখন আমাদের জীবনের মৌলিক অধিকার খর্ব করা। সকলের কাছে জানতে চাইছি, অসৎভাবে কোনো একটা জিনিস পেয়ে তুমি যাকে বঞ্চিত করেছো তার মৌলিক অধিকারের থেকে বর্তমানে তোমার মৌলিক অধিকারের দামটা বেশি কিনা বা ন্যায় কিনা, এটা কিন্তু সকলের কাছে জানতে চাইছি। সমাজ কেমন হওয়া দরকার, যেটা আমরা আদর্শ পুরুষ বিবেকানন্দজি, রামকৃষ্ণজি, ভগৎ সিং প্রভৃতি জনের কাছ থেকে বা প্রভৃতি জনের জীবনী পড়ে পড়ে আমরা শিক্ষিত হয়েছি, যিনি আমাদের এই বর্ণ পরিচয় শিখিয়েছেন, বাংলা ভাষার বর্ণ পরিচয়, সেই বিদ্যাসাগরজির আদর্শের কথা কিন্তু আমার বারবার মনে পড়ে।
যে তিনি তার দেশের জন্য সমাজে যাতে কোনো কুদৃষ্টান্ত বা অন্যরকম সংকেত, নেগেটিভ সংকেত না যায়, তার জন্যে নিজে নিজের পরিবারের সঙ্গে যেই সমস্ত পরিস্থিতিগুলো নিজে তৈরি করেছিলেন এবং সেই পরিস্থিতি নিজে সমাজের পক্ষে দৃষ্টান্ত হিসাবে রেখে যাওয়ার জন্য অবশেষে নিজের সংসার ছেড়ে, নিজের বানানো বাড়ি ছেড়ে ভিন রাজ্যে, বলতে পারি ভিন রাজ্যের কোনো জঙ্গলে গিয়ে একাকিত্ব জীবন কাটিয়েছেন। তবু কোনোদিন নিজের স্বার্থের কথা, নিজের সুখ আহ্লাদের কথা না ভেবে সমাজকে কিছু শিখিয়ে যাওয়ার কথা ভেবেছিলেন, বলেছিলেন এবং শেখাতে চেয়েছিলেন। সেই আদর্শ পুরুষের শিক্ষার্থী যারা ছিলেন তাদের কাছে শিক্ষিত হয়ে যারা শিখেছেন তারা উপযোগী না বর্তমানে যারা সেই আদর্শকে ভেঙে নতুন রকম একটি আদর্শ সমাজে তৈরি করতে চায়, সেটি কোন রকমের আমরা ভালো করে বুঝতে পারছি, সেটা করা উচিত। এটা কিন্তু সকলের কাছে আমার জিজ্ঞাসা। আমার সামর্থ্য নেই, কিন্তু তবু আমি আমার অসৎ প্রবৃত্তির জন্য, অসৎ মনোভাবের জন্য, আমার লালসার জন্য, আমার স্বার্থের জন্য যদি একটি জায়গাকে আমি হোল্ড করে একটি সামর্থ্য যোগ্যবান ব্যক্তিকে দূরে সরিয়ে রাখি, তাহলে হয়তো ব্যক্তিগত দিক থেকে দেখলে আমি বলতে পারি যে একটা ব্যক্তির পরিবর্তে আমার উন্নয়ন হচ্ছে, সেদিক থেকে হয়তো কোনোটা অনেকটা ছাড় পাওয়ার বিষয় হতে পারে। কিন্তু একটা জিনিস আমি জানতে চাইছি, যে কাজটির জন্য যে পদটি তৈরি হয়েছিল সেই পদটির সম্মানের কথা বা সম্মান আজ কোথায়? এখানে কি আমাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ হয়ে ওঠায় আজকে সংসারের নিয়ম হয়ে উঠতে চলেছে, বা ব্যক্তি স্বার্থই সর্বোপরি হয়ে উঠতে চলেছে? না সেই পদ, সেই শব্দের ব্যুৎপত্তিগত অর্থ যেগুলি, সেগুলিকে টিকিয়ে রাখার মতো এখনো কোনো পরিস্থিতি বেঁচে আছে বা সিস্টেম এখনো বেঁচে আছে কিনা, সেটি সকলের কাছে জানতে চাইছি।
জানতে চাইছি সেই সমস্ত ব্যক্তির, সমস্ত জনগণের, সমস্ত জীবজগতের সেই পরিস্থিতি, যেই পরিস্থিতির কথা ভেবে মানুষ আজ পৃথিবীর বাইরে ভিন্ন ভিন্ন গ্রহ নক্ষত্রের খোঁজে কিন্তু বেরিয়ে পড়েছেন। তারা কি শুধুই নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজের জীবন সুষ্ঠুভাবে কাটিয়ে যাওয়ার জন্যে এই যে ভয়ঙ্কর জীবন, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে নিজের জীবনের কথা না ভেবে তারা এক গ্রহ থেকে ভিন্ন গ্রহে ছুটে বেড়াচ্ছে, শুধু কি তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্যে? যদি না হয় তাহলে কেন? অবশ্যই জানাবেন। আজকে আর বেশি কিছু আলোচনা করব না, আবার আলোচনা আসবো ভিন্ন বিষয় নিয়ে। আজকে অন্যরকম কিছু জিজ্ঞাসা সকলের কাছে জানতে ইচ্ছে হয়েছিল, তাই আসলাম সোশ্যাল মিডিয়াতে। কারণ বর্তমান পরিস্থিতি আমরা জানি যে একে অপরের সঙ্গে আমরা কতটা টাইম দিতে পারি। যাই হোক, যদি ভুল জিজ্ঞাসা করে থাকি বা ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন। যেটা যেটা আমার জিজ্ঞাসার যেটা যেটা উত্তর আপনাদের মনে হয় সেটা অবশ্যই দিতে পারেন। আমি সেখান থেকে উত্তর নেয়ার চেষ্টা করব বা জানার চেষ্টা করব এবং নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন তথ্য নিয়ে। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এবার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। নতুন কোনো সাজেশন থাকলে অবশ্যই দেবেন, কারণ আমি কিন্তু অন্যের কাছ থেকে শিক্ষা নিতে বেশি পছন্দ করি। নিজে যতটা পারি চেষ্টা করি, তারপরে অন্যের কাছ থেকে শিক্ষাই কিন্তু আমাদের কাছে বড় শিক্ষা। প্রকৃতি তো আছেই, এবং অন্যের জ্ঞান থেকে যত শীঘ্র যত তাড়াতাড়ি শেখা যায়, যত কিন্তু নিজের চেষ্টা করে কিন্তু অত শীঘ্র অত সহজে শেখা যায় না। নমস্কার, ভালো থাকবেন।